প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা জানেন এই তীব্র কড়া রৌদ্রে অনেক খামারি তাদের লেয়ার মুরগির প্রোডাকশান, খাদ্য খাওয়ানো থেকে শুরু করে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। আসলে অতিরিক্ত তাপমাত্রার কারণে মুরগি অনেক খাবার কম খাচ্ছে এবং প্রোডাকশান কমে যাচ্ছে, ইভেন হিটস্ট্রোকের পরিমাণ অনেক বেশি। অনেকেরই 20টা, 30টা, 40টা, অনেকেরই বা 200-300 করে মুরগি মারা যাচ্ছে। এমন পরিস্থিতিতে আপনারা কি করবেন? দেখেন, অনেকেই ঝর্ণা কিংবা উপরে বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়ার পরেও মুরগি মারা যাচ্ছে। আপনারা ইচ্ছা করলে এই উপরের ঝর্ণার পাশাপাশি ভিতরে এই ফগিং সিস্টেমের মাধ্যমে আপনারা খামারকে অত্যন্ত সুশীতল রাখতে পারেন। আপনারা জেনে খুশি হবেন, এই ফগিং সিস্টেমের মাধ্যমে যখন আপনি চালু করবেন, মাত্র ঘন্টায় 5 থেকে 7 মিনিটের মধ্যে সেই ফার্মের টেম্পারেচার কমপক্ষে 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস কমানো সম্ভব এবং খুব দ্রুত ভিতরের জমা যে হাফসা গরম থাকে, সেই গরমটা দ্রুতই রিমুভ হয়ে যায়। দেখেন, খুব অল্প দামের মধ্যেই এই কাজটা করা সম্ভব। অনেকেই হয়তো মনে করেন অত্যন্ত ব্যয়বহুল, কিন্তু না, খুব অল্প টাকার মধ্যেই এই ফগিং সিস্টেম আপনি ফার্মে চালু করতে পারেন। এতে করে আপনার টাকাও সেভ হবে, মুরগি মরাও কমে যাবে, সাথে সাথে প্রোডাকশান প্লাস টেম্পারেচার কন্ট্রোলে রাখা, এটা আপনি ইচ্ছা করলেই পারবেন। আর একটা সুবিধা হবে, এটা লাগানোর পরে আপনার বিদ্যুৎ খরচটাই অনেক কমে যাবে। আশা করছি বুঝতে পারছেন। যারা নিতে চান বা লাগাতে চান, আমার সাথে ইনবক্সে যোগাযোগ করলে আমি আপনাদেরকে লিঙ্ক দিতে পারবো, যেখান থেকে আপনারা এই ফগার নিতে পারবেন। কারণ এটা বর্তমানে খুব